একদম ঠিক দেখেছো, মাত্র 9টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। তোমরা যারা Sidho Kanho Birsa University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো 5th সেমিস্টারে physical education অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে, তোমাদের ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষা যাদের অনার্স রয়েছে major-6 পেপারের সাজেশনটি একটু মিলিয়ে নাও। তো তোমাদের মেজর পেপার এবং অনার্স পেপারের জন্য একটা বই বার করা হয়েছে, সাজেশন বই, মাত্র 65টা পেজের বই। এই বই যা কেনোনি অবশ্যই কিনে নেবে। আর আমি প্রশ্নগুলি আমার লেখা বই থেকেই বলছি, ঠিক আছে? তো চলো সূচিপত্র দেখে নেবে। যারা এখনো বইটি কেনোনি আমার লেখা এই বইটা অবশ্যই কিনে নেবে। পাবলিশারের নম্বর দিয়ে দিলাম, পাবলিশারে ফোন করবে, তোমরা ঘরে বসে বই পেয়ে যাবে। ঘরে বসে বই পেয়ে যাবে, পাবলিশারে ফোন করে নেবে। ওকে, যারা ঘরে বসে বই পেতে চাইছো পাবলিশারে ফোন করে নেবে, ঠিক আছে? ওকে, পাবলিশারের নম্বর দিয়ে দিলাম। যাই হোক, সবুজ বইটা নেবে, সবুজ বই। যাই হোক, সূচিপত্র দেখো, এক দাগের প্রশ্নটা ভালো পড়তে হবে। এক দাগের প্রশ্নটা, ক্রীড়া প্রশিক্ষণ বলতে কি বোঝো? ক্রীড়া প্রশিক্ষণের এমন নীতিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ক্রীড়া প্রশিক্ষণ কি? ক্রীড়া প্রশিক্ষণের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 দাগে রাখা হয়েছে দেখো, ক্রীড়া প্রশিক্ষণের অর্থ লেখো, এর গুরুত্ব ও প্রয়োজন সম্পর্কে লেখো। পরবর্তী, ক্রীড়া প্রশিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। তারপরে তোমাদের 5 দাগ আর 6 দাগটা করতে হবে না, 5 দাগ আর 6 দাগ করতে হবে না, 7 দাগটা ভালো করে 7 দাগ, 7 দাগটা করবে কন্ডিশনিং এর অর্থ লেখো, এর নীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। 8 দাগটা করতে হবে না, 8 দাগে করতে হবে না, 9 দাগে করতে হবে না, 10 দাগে করতে হবে না, 11 দাগটা করবে। 11 দাগে শক্তি বলতে কি বোঝো, শক্তির ভাগগুলি আলোচনা করো, ঠিক আছে। তারপর হচ্ছে সহনশীলতা বলতে কি বোঝো, সহনশীলতা প্রকারভেদ বা সহনশীলতা বিস্তারিত আলোচনা করো। তারপরে হচ্ছে নমনীয়তা, নমনীয়তা ভালো করে পড়বে, নমনীয়তা সম্পর্কে দেওয়া আছে 13 দাগে। 14 দাগ, এই 14 দাগে রয়েছে গতি বলতে কি বোঝো, গতির প্রকারভেদ বা এই যে টপিকটা দেওয়া আছে এই করা পড়বে। তাও বলছি আমার লেখা এই বইটি যদি পড়ে যাও, ঠিক আছে, এখান থেকে সমস্ত প্রশ্ন কমন পাবে। এখানে সূচিপত্র দেওয়া রয়েছে কি কি প্রশ্ন পড়তে হবে, তারপরে 5 নম্বরে প্রশ্ন দেওয়া রয়েছে কি কি প্রশ্ন পড়তে হবে, তারপরে 2 নম্বরের প্রশ্ন, 2 নম্বরের প্রশ্নগুলি কি কি দেওয়া রয়েছে পড়তে হবে সেগুলো দেওয়া আছে। তোমাদের পাস করার জন্য ডিপেন্ড করে, ভালো করে শোনো, প্রত্যেকটা স্টুডেন্টে পাস করার উপর ডিপেন্ড করে 2 নম্বরের প্রশ্ন। আর 2 নম্বরের প্রশ্ন যদি সব লিখে আসো তাহলে অবশ্যই পাস করবে। তার জন্য অবশ্যই এই বই কিনতে হবে। এই বইয়ের মধ্যে 2 নম্বরের প্রশ্ন সব ব্যাখ্যা দেওয়া রয়েছে, অর্থাৎ 2 নম্বরের প্রশ্ন এর বাইরে হবে না। 2 নম্বরের প্রশ্ন কটা পেজ পড়তে হবে?
না, পেজ নম্বর 58, 58 নম্বর পেজ থেকে পড়তে হবে 63। তাহলে 58, 59, 60, 61, 62, 63, 5টা পেজ পড়লে হয়ে যাবে। তাও বেশি বড় বই না, একটা ছোট্ট বই হাতের তোলার মধ্যে থেকে যাবে। এক বিঘতের বই, বইটা মাপে এক বিঘত, বইটা মাপে এক বিঘত, ঠিক আছে, বইটা মাপে এক বিঘত। তাহলে এই একটা চিটো সামান্য বই, অল্প চিটো বই, এইটা পড়ে গেলেই সব প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। যারা এখনো বই কেনোনি অবশ্যই আমাদের পছন্দের পাবলিশার আরামবাগ বুক হাউস পাবলিশার, এই পাবলিশারে ফোন করো, নিচে এরা তোমাদের ঘরে পাঠিয়ে দেবে, ঠিক আছে। ফোন করে জানো যে কিভাবে তোমরা পাবে, ফোন করলেই তোমরা ঘরে বসে বইটা পেয়ে যাবে। বসে আশা করছি পড়াতে পারলাম। যারা বই এখনো কেনেনি অবশ্যই এই বইটি কিনে নেবে আরামবাগ বুক হাউস থেকে। মনে রাখবে তোমাদের টপিক যেটা রয়েছে মেজর পেপার স্পোর্টস ট্রেনিং, এই পেপারের নাম বলবে যে অনার্স পেপার স্পোর্টস ট্রেনিং, কি বললাম? স্পোর্টস ট্রেনিং, এই পেপারে বইটা দাও, এরকম বলবে স্পোর্টস ট্রেনিং এর উপরে নাম্বার 1 চাবুক সাজেশন বইটি আমাকে দাও, বা কিভাবে নেবো তাদের কাছে জেনে নেবে, ঠিক আছে, ওরা তোমাদেরকে পাঠিয়ে দেবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, যারা এখনো বইটি কেনেনি অবশ্যই কিনবে। এখানে যে প্রশ্নগুলি বললাম প্রশ্নগুলি ভালো পড়তে হবে। এছাড়া তোমাদের সিলেবাসে আদার্স অনেক প্রশ্ন পড়তে হবে। এখানে দেওয়া রয়েছে যেমন দেখো প্রশিক্ষণ চাপ, প্রশিক্ষণ চাপের প্রকারভেদ, ক্রীড়া প্রশিক্ষণ, অতিরিক্ত চাপ, পর্যাবৃত্তকরণ, ওয়ার্মিং আপ, অভিযোজন, সার্কিট ট্রেনিং, লিভার, অতিরিক্ত চাপ, প্রশিক্ষণ চাপ, এগুলো সব রয়েছে, সব A to Z। হ্যাঁ, যেমন 2 নম্বর প্রশ্ন ক্রীড়া প্রশিক্ষণ বলতে কি বোঝো, শীতলীকরণ কি, পর্যাবৃত্তকরণ কি, সব A to Z রয়েছে। সেটা বলছে এখনো যারা কেনোনি অবশ্যই বইটি কিনে নেবে। তো এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি প্রবেশ শেয়ার করো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে।